মসজিদে নববীতে আকামত হয়ে গেছে, জামাত শুরু করবে। জামাতের ইমাম রহমতের নবী হযরত আলী ঘর থেকে বাহির হইছে, একজন মুরব্বী সাদা দাড়ি, ইহুদি, মুসলমানও না। হযরত আলীর সামনে পড়ছে, দেখতেছে যেভাবে ইহুদি মুরব্বী হাঁটে, যদি পিছনে যায় জামাত যাইব গা, আর আগে যাইতে গেলে যদি মুরব্বীর মনে কষ্ট যায়। এখন চিন্তা করতেছে কোনটা করব কোনটা করব। তো ভাবতেছে যে আস্তে আস্তে যাই। নবীজি আকামত শেষ, তাকবীরে তাহরিমা বলবেন। জিবরাইল আয়া কয়, হুজুর একটু রাখেন। আমার নবী আবারও হাত উপরে তাকবীরে তাহরিমা বলবেন। জিবরাইল বলেন, হুজুর আর একটু রাখেন। কিছুক্ষণ পর আবারও হাত, জিবরাইল বলেন, হুজুর নামাজ চালু করেন। নামাজ শেষ, সালাম ফিরাইছে। সালামের জবাব দেয় জিবরাইল, জিবরাইল কি ব্যাপার? হুজুর আপনার আলী কোন কাতারের মুসল্লি? ও প্রথম কাতারের মুসল্লি। দেখুন আলী কোথায়? পিছনের কাতারে। আলী কি ব্যাপার আজকে পিছনে? ইয়া রাসূলুল্লাহ মাফ করে দিয়েন, ক্ষমা করে দিয়েন নবী গো, মুরব্বী সাদা দাড়ি ইহুদি সামনে পড়েছে, তার আগে আসি নাই, তার মনে নি ব্যথা যায়, কষ্ট যায়, পিছে পিছে আসছি, আগে আসলে ব্যথা যাবে, পিছে পিছে থাকলে জামাত হারাবে। হুজুর আমি ওই মুরব্বীর মনে কষ্ট না দিয়া পিছে পিছে আসতে যাইয়া জামাতের পিছনের কাতারে উপস্থিত হয়েছি। আমার নবী বলেন, আলী রে, তোমার এই ব্যবহার আমার আল্লাহ খুশি হইয়া মসজিদে নববীর জামাত তোমার জন্য আটকায়া রাইখা দিছে। ও মুসলমান, এগুলি হবে মুসলমানদের কাজ। তোমাদের এই আচার আচরণ দেখে বিধর্মী কাছে পিছে থাকলে তারা যেন বলে, হায়রে মুসলমানের ব্যবহার কত সুন্দর, তাহলে তোমার মুসলিম জীবন সার্থক। নামাজ পড়েও কি আরেক বেটার গাতের পানি ছাইরা দিবা? এ মুসলমান আল্লাহর দরকার নাই। আল্লাহ কোরআনে বলছে পুরাপুরি ভাবে, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান না হইয়া মইরো না, কবর আয়ো না মুসলমান না হইয়া। কারণ মুসলমান না হইয়া কবরে গেলে জানো বিপদ হইব। আর যদি আখিরি নবীর উম্মত হইয়া কবরে যাইতারো, আল্লাহু আকবার। কোরআন বলছে বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরজাকুন। দুনিয়ার মানুষ যেমন তিন বেলা খায়, আল্লাহ কয় আমি আখিরি নবীর উম্মতের কবরও তিন বেলা জান্নাতের খাউন খাওয়ায়।
এ আল্লাহ আছে না হনো? আসেন। বাউন্ডারি করাইল বাড়ি, মারে কি কথা লইয়া রাগারাগি কইরা মারে কাইটা তিন টুকরা করছে। বাবারে বেহেশত যাইতা যাইও বেহেশত। ইটালির থেকে টেলিফোন, হুজুর আমরা সারা ইটালি আপনাকে নিয়ে আলোচনা করছি, আপনার ওয়াজ বাস্তব। কেমন? ইটালি একটা বাংলাদেশি ছেলে মারা গেছে, যার বাড়ি বরগুনা, বরিশাল বরগুনা। হুজুর হসপিটালে মারা গেছে ছেলেটা, ছেলেটার স্ত্রীর নামে অ্যাকাউন্ট নাম্বার নিয়ে টেলিফোন করলাম স্ত্রীকে, তোমার স্বামী মারা গেছে, তোমার স্বামী মারা গেছে, টাকা পাঠাও, লাশটা দেশে পাঠাই। স্ত্রী বলছে, আল্লাহ সাক্ষী, মিথ্যা কথা বললে জিহ্বাটা কেটে লেব। ওই ইটালির থেকে ফোন করে পনেরো মিনিট কথা, হুজুর বললাম টাকা পাঠান, আপনার স্বামীর লাশটা দেশে পাঠায়। স্ত্রী বলছে হায়াত নাই, মারা গেছে, লাশ আইনার কি লাভ হবে, যদি সিস্টেম থাকে হেদে সেই মারি দেলাই। ঢাকা উত্তরা বাড়ি করছে, স্ত্রী উত্তরা থাকে। টেলিফোন করছি হুজুর ভাইদের কাছে, ভাইদের কাছে, ভাইয়েরা ভাই মারা গেছে, খবর শুনে কাঁদতে শুরু করছে, ডাকতেছে ভাইরা, ভাই তো টাকা রোজগার করে আমরা দশ টাকাও দেয় নাই, স্ত্রীর নামে অ্যাকাউন্ট, আমরা দশ টাকাও পাই নাই, আমরা গরিব মানুষ, তোমাদের কাছে অনুরোধ করি আমার ভাইয়ের লাশটা তোমরা পাঠাইয়া দাও। মার কাছে টেলিফোন করলো, মার কাছে টেলিফোন করলো, আপনার ছেলে মারা গেছে। এই খবর টেলিফোন দেওয়ার আগেই ছেলে মারা যাওয়ার সাথে সাথে বলুন মার কাছে খবর আইছে কিনা। মা বিছানায় শুয়া শুয়া রে মা কান্দে। আশপড়শি মানুষগুলো জড়ো হইছে, প্রশ্ন করে জিজ্ঞেস করে কেন কান্দেন? দরদি মা জবাব দেয়, জানি না কেন কান্দি, একটা কথাই জানি, কেন জানি আমার কলিজায় আগুন লাগছে।
বলুন, দেশে হোক আর বিদেশে হোক, সন্তান যদি কোনো বিপদ অ্যাক্সিডেন্টে পড়ে, দুনিয়ার কেউ জানে না, বলুন খবর আগে জানে কে? আরে মা বাবার কথা মতো যে জন চলে না, বলুন মা বাবার কথা মতো যে জন চলে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবি না। আইরে আল্লাহ নবীজির। মা বাবাকে দুঃখ দিলে নামাজ রোজা যাই বিফলে, মা বাবাকে দুঃখ দিলে নামাজ রোজা যাই বিফলে, মার কলিজায় আঘাত দিলে খোদা সহে না, মার কলিজায় আঘাত দিলে খোদা সহে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবি না। আইরে আল্লাহ নবীজির দয়া। মা খবর পেয়ে গেল, কলিজায় আগুন জ্বলল। টেলিফোন করছে ছেলেটা মার কাছে, শোনা যায় মা বিনায়া বিনায়া কান্দে। ছেলেটা বলেন, হুজুর প্রশ্ন করলাম কানতেছেন কেন? একটা খবর শোনানোর জন্য টেলিফোন করেছি। মা জবাব দিচ্ছে, কি খবর শোনাইবি রে, খবরের আগেই দিয়ে আমার কলিজায় আগুন জ্বলতেছে। খবর শোনার আগে যার কলিজায় আগুন জ্বলে গো, বলুন এই মানুষটাকে। এই মা বাবারে যদি কেউ মশা কামড় দেওয়ার ব্যথা দিয়া থাকো, মনে রেখো নামাজ রোজাই তোমার কাজ হবে না। বহুত নামাজি রোজাদার আমলদার জাহান্নামে যাইব, কোরআন বলছে। আমিলাতুন নাসিবাতুন তাসলা নারান হামিয়া। মা ডাকতেছে, এরে বাবা আমি তো কান্না থামাইতে পারতেছি না, টেলিফোন করে কি বলবে বল। মাগো আপনার ছেলে মারা গেছে। এবার বলুন মার কান্না বাড়ছে না কমছে? তাই তো কবি বলছে, মায়ের কান্দন যাবজ্জীবন, দুই চার মাস বোনের কান্দন রে, ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। ওই ছেলেটা বলছে, হুজুর মা কথা বলতে পারে না, এই খবর শুনে কান্নার জন্য ডাকতেছে, বাবা আমার ছেলের লাশটা তোমরা আমি মার কুলে ফিরাইয়া দাও।
যেইভাবে ছোট কালে প্রস্রাব পায়খানা করছে, নাকে দুর্গন্ধ লাগে নাই, আমি মা আমার ছেলের মৃত লাশটা পৌঁছাইয়া দাও, আমি এই দুর্গন্ধযুক্ত লাশটা আমি মা কুলে লইয়া কলিজা ঠান্ডা করব। অনুরোধ করি, আমি মার কাছে পয়সা নাই, তোমাদের কাছে ভিক্ষা চাই, ভিক্ষা চাই, আমার ছেলের মৃত দেহ লাশটা আমি মার কাছে ফিরাইয়া দাও। হুজুর, মায়ের কান্না শুনে আমাদের সহ্য হয় নাই। আমরা বাংলাদেশিরা সকলে মিলে মসজিদ আছে, মসজিদ থেকে কালেকশন করে লাশটা বাড়িতে পাঠাইছে। আজকে বাইশ তারিখ, আজকে সেই লাশটা বাংলাদেশে আসার কথা। বলছে বাইশ তারিখে হুজুর লাশটা বাংলাদেশে যাবে, আজকে সেই লাশ বাংলাদেশে আসবে। বাজান, স্ত্রী কয় সুযোগ থাকলে, সিস্টেম থাকলে সেই দেশে মাটি দেলান। আর ভাইয়েরা কান্দে, টাকা নাই কি দিয়ে আনবো? মা বলছে ভিক্ষা চাই, আমার ছেলের লাশটা ফিরাইয়া দাও। এই মারে যদি তিন টুকরা করা হয়, বলুন এই জাতীয় উম্মতের সুপারিশ আমার নবী করবে কিনা?
আমি তো বাজার পাচ্ছি পনেরো পাড়ার মধ্যে, পনেরো পাড়ার মধ্যে ছেলে হোক মেয়ে হোক বাংলা কোরআন আমি
বাজান
ও শব্দ মা বাবার সাথে করতে
জি, এটারই তো বুঝাইলাম, এটা মশা কামড় দেওয়ার ব্যথাও যদি মা বাবারে দেয়, এটাই কোরআনে বলছে উফিউ ওয়ালা তানহারহুমা। এই দিকে গেলাম না, আমি যেটার মধ্যে আসি এটার মধ্যে থেকে আলোচনা। বাজান, আল্লাহ কইছে রুকু সেজদার মাধ্যমে রবের ইবাদতের পরে বালা কাজ করেন। অন বালা কাজটা এমনই করছে, মারে কাইটটা তিন টুকরা করছে। ছোট ছেলেটা ঢাকায় থাকতো, সুসন্তান হইলে মার জন্য, মা যেমন সন্তানের জন্য কলিজা জ্বলে, সুসন্তান হইলে মা বাবার জন্য হ্যারো কলিজা জ্বলে। ডাকাত থেকে মনে অশান্তি, কি হলো কি হলো কি হলো। বিকালবেলা বাড়িতে আইছে, বাজান দশটা মাস পেটে লইয়া কি কষ্ট যে মা করছে, কোরআন শরীফ আইছে। এই মা যদি দুনিয়ার থাকে আল্লাহ হায়াত দেখ, সেজন্য দোয়া হবে। আর যদি মা বাবা দুনিয়ায় না থাকে আল্লাহ কবরে জান্নাতে শান্তি দেখ, সেজন্য দোয়া হবে। দোয়া পর্যন্ত থাকতে আপনারা রাজি আছেন না? আল্লাহ কবুল করো, সকলে বলুন আমিন। বলতেছিলাম ছোট ছেলেটা কয় কি হলো কি হলো, কেন আমার অশান্তি? বিকালবেলা বাড়িতে আইছে, বাড়িতে আইসা ডাকতেছে, মা কই, মা রে দেহি না।
তার ভাইয়ের বউ কইতাছে, তোমার মা মনে হয় তোমার বোনের বাদ গেছে, কিন্তু এরা লাশটা তিন টুকরার বড় অংশটা গোসলখানার বাথরুমের ভিতরে থুইয়া তালা মাইরা থুয়ে রাখছে, ছোট একটা অংশ দুই ঘরের ফাঁকো ফালায় রাখছে। নারী বুড়িটি উড়ানের মধ্যে গর্ত কইরা মাটির নিচে গাইরা লাইছে। একজন মহিলা দেখছে মাটি গর্ত করতেছে, বাউন্ডারি করার বাড়ি তো, দূরতে জিজ্ঞেস কি করো? লাউ গাছ লাগাই। তে তোমার বাড়ি তুমি লাউ গাছ লাগাইলে আমার তো কিছু কোয়ার নাই। তবে একটা কথা আছে, ফাপ বলে বাপেরও ছাড়ে না বাজার। হ্যাঁ, এটা গেলে মনে রাখেন। যুবক ছেলে, হ্যাঁ বিয়া শাদী করছে না, এক মা কই? তোমার মা মনে তোমার বোনের বাড়ি দিছে, পার্শ্ববর্তী গ্রামে বোন বিয়া দিছে। আমি মারে দেখি না, কেন জানি আমার খারাপ লাগতেছে, মারে দেখতাম। তাই আমি গোসলটা কইরা খায়া মারে গিয়ে লই আই. গোসল করতেও গেছে, গোসলখানার কাছে গিয়া দেখে বড় তালা। জিগাইল, গোসলখানা তালা মারা কি লিগা? কয় এটা সমস্যা, এটা খুলুন যাইতো না, পাশে পুকুর আছে, পুকুরতে গোসল কইরাই ফেলো। যুবক দরজায় দাঁড়ায়া দাঁড়ায়া কান্দে, চাবি দাও গো, কেন জানি আমার কলিজায় আগুন লাগছে, চাবি দাও, চাবি দাও। চাবি পায় না, চাবি হারাইয়া গেছে। যুবক ডাকতেছে, চাবি দিবা না? কি হলো গো? কেন জানি দরজার কাছে আসার পর আমার কলিজায় আগুন জ্বলতেছে, এর মধ্যে কি আছে আমার দেখতে হবে, চাবি দাও, না হয় আমি তালা ভাঙবো। হাতুড়ি আনতে গেছে তালা ভাঙ্গার জন্য, এদিকে ভাই ভাইয়ের বউ পালাইয়া গেছে। তালা ভাঙ্গা, তালা হাতুড়ি দিয়া ভাঙ্গা দরজাটা খুইলা দেখে রে, যে মা রাত্র দুইটা বাজে সন্তানের জন্য রাস্তায় দাঁড়াইয়া থাকতো, যে মা দশটা মাস পেটে লইয়া প্রসব ব্যথায় গলা কাটা মুরগির মতো লাফাইছে, চোখের পানিতে মার জামা কাপড় বিচ্ছে, সন্তান কুলে লইয়া গো সব ব্যথা বুইলা গেছে। এ মায়ের বেশ অর্ধেকটা লাশ গোসলখানার ভিতরে পইরা রইছে।
একটা চিৎকার মারছে ছেলেটা, পাড়া প্রতিবেশীরা রে দেখা যা আমার গর্ভধারিণী মার অবস্থা। আত্মীয় স্বজন আসলো, থানার থেকে পুলিশ আসলো, তিন টুকরা উদ্ধার করে তারা থানায় নিয়ে গেল। বড় ভাইটাকে ধরলো, বউ পালিয়ে গেল। কিছুদিন পর ইচ্ছা করে বউ ধরা দিল, দুইজনকে পুলিশ রশি লাগাইয়া জেলখানায় নিল। বলুন, দুনিয়ার জেলখানার রশি লাগছে, জাহান্নামের জেলখানার রশি লাগবে কিনা? পৃথিবীর এমন কোন আমল নাই, সকল আমল যদি আপনার আমলে থাকে, মা বাবার সাথে যদি এই ব্যবহার করে থাকেন, তাহলে জাহান্নামের রশি আপনার হাতে লাগবে। বাবারা, মা বাবা যার ঘরে আছে, মনে করবেন জান্নাত আপনার ঘরে আছে। এক গায়ক গান গাইতেছে, জান্নাতের চেয়ে দামি আমার মা, মা গো, জান্নাতের চেয়ে দামি আমার মা। গায়কের গানটা আমি গভীরভাবে চিন্তা করে দেখলাম, রাসূল হাদিস শরীফে বলেছে জান্নাত তোমার মায়ের পায়ের নিচে। যদি মায়ের পায়ের নিচে আমার জান্নাত হয়, তা জান্নাতের চেয়ে দামি আমার মা, কথাটা সত্য। বাজান আসেন, আল্লাহ বলছে জান্নাত দিব আমরা রে, জান্নাত আল্লাহর দরকার নাই তো আমরা দিব। জান্নাত নিবেন আপনারা, এখন নেওয়ার পথে আইছি, কিন্তু রুকু সেজদার মাধ্যমে ইমানদার যারা রুকু সেজদার মাধ্যমে ইবাদতের পরে এরপরে অফ আলুল খয়রা, বালা কাজ করেন। বালা কাজ যদি কমও করেন, খারাপ করেন না, খারাপ করেন না। আমি আজকে আপনাদের যারা আমার বয়সে বড় আপনাদের পায়ে ধরে বলি, যারা আমার ছোট আপনাদের হাতে ধরে বলি, বাজান ভালো কাজ যদি কমও করো, খারাপ কাজটা করো না। কারণ আজকে মুসলমান বিশ্বজুড়ে ঘৃণিত হয়ে গেছে, অথচ মুসলমান সকল শ্রেষ্ঠত্ব মুসলমানের আখিরি নবীর উম্মতের শ্রেষ্ঠত্বের ঘোষণা আল্লাহ দিয়েছে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। একবার বলুন আল্লাহু আকবার। বাজান আসেন, যদি বালা কাজ করতারেন তাইলে আল্লাহ কি বলছে, লাআল্লাকুম।
তুফলিহুন, তুমি সফল কাম, অর্থাৎ তুমি জান্নাতি। দশটা পৃথিবীর সমান জান্নাতের মেহমান তুমি হয়ে গেছো। বালাকাত যাই করবেন, গরিব ধনীর প্রশ্ন না, অফিসার শ্রমিকের প্রশ্ন না বাজান। আসুন দেখি ইমাম গাজ্জালি সাহেব রহমাতুল্লাহ আলাইহির জীবনীর মধ্যে আমার নবী স্বপ্ন যুগে স্বপ্ন যুগে ইমাম গাজ্জালি সাহেবকে বলতেছেন, স্বপ্ন যুগে নবীকে স্বপ্নে দেখলে একশো পার্সেন্ট নবীকেই দেখছেন, নবীর সুরত ধরার ক্ষমতা শয়তানের নাই। নবী স্বপ্ন যুগে বলছে, ও গাজ্জালি, তোমার পার্শ্ববর্তী মহল্লার একটা লোক মারা গেছে। নবী বলতেছেন লোকটা জান্নাতি, লোকটা জান্নাতি। আপনাদের কাছে জানতে চাই, নবী যারে জান্নাতি কয়, আল্লাহ জীবনে তারে দুজুকি কইব কিনা? নবী যা কয় আমার আল্লাহর কাছে তাই পছন্দ হয়। যার বাস্তব ঘটনা কোন দলের আলেম অস্বীকার করার ক্ষমতা নাই। একজন সাহাবী যার নাম আব্দুর রহমান, উনি একটা বিড়ালের বাচ্চা পালতেন। বিড়ালের বাচ্চা আদর করে অনেক সময় কুলে রাখতেন। বিড়ালের শরীর বড় আরাম, ধরতে আরাম লাগে। বাচ্চা কুলে নবীর সামনে চলে গেছে। নবী দেখা কয়, ইয়া আবি হুরাইরা, ও বিলার বাপ। আচ্ছা, একটা সত্য কথা কইবেন, মানুষ কি বিলার বাপ হওয়া সম্ভব? নবী তো কইলেছে। আমার আল্লাহ কয়, নবী গো কি কইলেন? আব্দুর রহমান রে বিলার বাপ কইছেন, আজ থেকে তো আমিও আব্দুর রহমান কইতাম না, আমিও বিলার বাপ হই গো। সবচেয়ে বেশি হাদিস যিনি রেওয়ায়াত করেছেন, প্রত্যেকটা হাদিসের পিছনে আব্দুর রহমান লেখা নাই, শুধু লেখা আবি হুরাইরা, বিলার বাপ। এই নবী যদি কয় আব্দুর রহমান বেহেশতি, আল্লাহ কি তারে দুজুকি কইব? ইমাম গাজ্জালি সাহেব বলেন, নবী আমারে দায়িত্ব দিছে কাফন দাফন করতাম। সকালে গেলাম, আব্দুর রহমান নামের বাড়িটা কোনটা? এটা মারা গেছে লোকটা, হ্যাঁ এ রাত্রে, হ্যাঁ গিয়া দেখে আত্মীয় স্বজন আইছে, কাফন দাফন করব। এত বড় একজন অলি, আল্লাহর অলি ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি, এত বড় একজন বড় দরজার আলেম বাড়িতে আইছে, সবাই খুশি, হুজুর আপনারে কিভাবে পাইলাম, আমরা তো খবর দেই নাই। ইমাম গাজ্জালি সাহেব বলেন, খবর তোমরা দাও নাই, আমারে মদিনার ওয়ালা, মদিনার নবী আমারে খবর দা পাঠাইছে। আমি আজকে আশা করব এই মাহফিলের কার জন্য জানি মদিনার নবী এসে জান্নাতের খবর দেয়া যায়।
এ নসিব নিয়ে আমাদের হয়ে যায়। শেষ দিকে যাচ্ছে। অবশেষে নবীজি খবর দিয়ে গেলে গাজ্জালি পৌঁছলে ডাকতে, চাচা আব্দুর রহমান কি করত, কি আমল করত? একজন বলছে, হুজুর আব্দুর রহমান হাফেজও না আলেমও না, একজন সাধারণ শ্রমিক, একজন কাঠ মিস্ত্রি, কাঠের কাজ করত। কিতাবে লিখছে কাঠের কাজ করত। আমল কি করতো? আমল সম্পর্কে তো আমরা বলতে পারি না, সাধারণ। তাহলে তার স্ত্রীর সাথে কথা বলি, পর্দা করে দাও। পর্দা করে দিল, পর্দার ভিতরে স্ত্রী, বাহিরে ইমাম গাজ্জালি। কি কন, মুসলমানদের পর্দা করা কি কয় না? মুসলমান পর্দা করা আমাদের দেশে তো এই এই চরিত্রে অভ্যাস নাই। দেখবেন যাইব, ভালো ভাই বাইতাছ, ভালো ভাই বাইত নাই তো, ক ভাই যখন বাইত না ভাবির ওই দেখে যায়। ও মুসলমান, কে দিল তোমার সেই অধিকার ভাবিরে দেখতা? বাজান অষ্টা মনে হয় এবার একটু করা হয়ে যাইতেছে গা। আল্লাহ কইছে বালা কাজ করতেন, এ লেগে কইতাছি বাজান, আল্লাহ না কইলে আমি কইলাম না। যদি করাও আগামীতে দাওয়াত দিয়েন না, এটাই তো আর কি হইল, না দিলে নাই। গাজ্জালি সাহেব রহমতুল্লাহ আলাইহি কত বড় দরজার আলেম, ডাকতেছে মা, মহিলাটা কানতেছে, মা গো তোমার স্বামী কি আমল করতো বলো তো, যার বিনিময়ে রাসূল এসে জান্নাতের খবর দিয়া গেল। মহিলাটা কান্দে আর ডাকে, হুজুর আমার স্বামী একজন কাঠমিস্ত্রি ছিল, আলেম ছিল না, হাফেজ ছিল না। একজন হাফেজ আলেমের দাম অনেক বেশি, একজন হাফেজ একজন আলেমের দাম অনেক বেশি। একটা আলেম যদি অপরাধ করে হাসরের দিন আমার আল্লাহ বিচার করবে ঠিক, সাধারণ মানুষের সামনে বিচার করবে না, কারণ তারা নাইবে নবী নূরের পর্দা টানায়া বিচার করব। পর্দার ভিতরে মানুষের দেখাইতো না। আলেমের ইজ্জত দিছে আল্লাহ নাইবে নবী হিসাবে। হাফেজ না আলেমও না, সেই লোকটা বেহেশতি কি করে হলো? মহিলাটা কান্দে আর ডাকে, হুজুর দুইটা আমল করতে দেখেছি গো হুজুর। একটা আমল হলো কাঠমিস্ত্রি কাঠের দুইটা মাথার সাইটা জোড়া দিবে, জোড়া দেওয়ার পরিবেশ করে মাঝখানে লোহা তার কাটা মারবে, হাতুড়ি উপরে উঠাইছে, লোহার উপরে আঘাত করবে, একেবারে পিছনের দিকে হাতুড়ি নিচে আঘাত করবে। হুজুর এই সময় যদি মসজিদের মিনারায় আল্লাহু আকবার আজানের ধ্বনি তার কানে আসে গো, পিছনের হাতুড়ি আর সামনে আনে না।
পিছনের হাতুড়ি পিছনে সাইরা দিয়া দৌড়াইয়া মসজিদের মেহমান হইয়া যা। একটা আমল হুজুর দেখছি, আর একটা আমল আছে হুজুর। কি আমল? আপনার সামনে একটা কাঠের থাক দেখা যায়। হ বাবা, একটা থাক আসেনি? আছে। একখান কোরআন শরীফ আসেনি? দেখেন, হ আছে। হুজুর আমার স্বামী কোরআন পড়াও জানে না। বাবা কারারে আজকে সে কোরআনের মাজলিসে বসে আছো, কোরআনের হাফেজের মাথায় পাগড়ি, সেই অনুষ্ঠানে ঘন্টার পর ঘন্টা সময় দিয়েছো, কোরআন কি করে দেখো। ডাকতেছে, হুজুর আমার স্বামী কোরআন পড়াও জানে না, এশারের নামাজ পড়ে ঘরে আসে, অন্য মানুষ খাইতে বসে, বিছানায় শুয়ে ঘুমাইতে যায়। হুজুর আমার স্বামী আল্লাহর কসম গো, বিছানায় শুই না, খাইতে বসে না, টান দিয়া কোরআন শরীফ বুকে লাগাইয়া পাগলের মতো কান্দে। মাবুদ কি মানুষ বানাইলা রে, তোমার কোরআন পড়তে পারি না। হুজুর তারপরে দেখছি বালিশের উপর কোরআন শরীফ রাইখা এতিমের মতো চোখের পানি জর্জর করে পড়ে, আর কোরআনের পাতা পাতা উল্টাই উল্টাইয়া একবারে প্রথম দিকে যায়। প্রথম থেকে হুজুর আঙ্গুল দিয়ে লাইনে লাইনে আঙ্গুল ঘুরাই, আর এতিমের মতো কান্দে, চোখের পানি কোরআনের পাতা ভিজে, কোরআনের লাইনে লাইনে আঙ্গুল ঘুরাই, পড়া জানে না, আঙ্গুল ঘুরায় আর কান্দে। এই পারে এইভাবে দুই তিন চার পারা কোরআনের লাইনে লাইনে আঙ্গুল না ঘুরাইয়া আমার স্বামী কোনোদিন ঘুমাই না। এ দুইটা আমল আমার স্বামীকে করতে দেখেছি। ইমাম গাজ্জালি সাহেব রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি টান দিয়া কোরআন শরীফ নামাইয়া খুইলা দেখি পৃথিবীর মানুষেরা রে, কোরআনের পাগল রে, এই লাইনে লাইনে চোখের পানি এখনো দেখা যায়। রে বাবারা ভাইরা, সেই কোরআনের প্রতিষ্ঠান আপনাদের এলাকায়, কোরআনের পক্ষে থাকুন, আজান দিলে মসজিদে যান। আমার নবী কোন দিন জানি আপনার ঘরে এসে জান্নাতের খবর শোনাইয়া যায়। জীবনে ভালো কাজ করেন, খারাপ কাজটা কইরেন না। মুসলমানের জন্য খারাপ কাজ করা মোটেও উচিত না। যারা আজকের আলোচনার পর অন্যায় থেকে নিজেকে ফিরাই আনবেন, আল্লাহ বলছে, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যারা নিজেকে অন্যায় থেকে বাঁচায়া ভালো কাজে যায়, আল্লাহ তাকে জান্নাতুল মাওয়া পুরস্কার দেয়। আজকের এই মাহফিলের সকলকে যেন আল্লাহ জান্নাতুল মাওয়া পুরস্কার দেয়, সে আশা ব্যক্ত করে আমি আমার আলোচনা এখানেই শেষ করে দিই।